ওই ভদ্রলোক আজি করেন ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে উনি এই ঘটনাকে সমর্থন করছেন যে মহিলারা আমাদের যে বাচ্চারা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন সেই ডাক্তার আজি করে ধর্ষিতা ধর্মতলা থেকে

দেখুন একদম বাজে লোক দেখুন পুলিশ এসে নাবি চিনে রাখুন যে পাড়া সেই পাড়ার লোকেরা চিনবেন এই ভিডিওটাকে ভাইরাল করবেন সেভেন্টি ওয়ান ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্তপ্ত করতে করতে আসছে হৃদয় পারছি তো বলবো যে